এটা তো ভাই খুব ইউনিক, মানে ভাঁজ করে ভিতর চলে যাবে, আবার যখন লাগবে তখন আমি নিয়ে আসবো।
ইউনিক একদম। হ্যাঁ, হাইড্রোলিক হাইড্রোলিক বাথ মিক্সার বলে। হ্যাঁ, হাইড্রোলিক বাথ মিক্সার এটা। রোজ গোল্ড কালার একটা শাওয়ার মিক্সার।
রোজ গোল্ড আছে।
উপরে শাওয়ারটা থাকবে দেখেন কত বড়, একদম আনকমন একটা শাওয়ার, একদম বিশাল একটা শাওয়ার মিক্সার।
ওরে বাবা, অনেক বিশাল। আচ্ছা
পুশ করবেন আপনার বালতিতে পানি পড়বে, পুশ করবেন শাওয়ারে পানি চলবে, পুশ করবেন আপনার হ্যান্ড শাওয়ারে পানি যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা দিকে আপনার গরম ঠান্ডা মিক্স। এটা তিনটা কালার আছে, golden colour, black colour, grey colour, আর হলো গোল্ডেন ম্যাট কালার।
আর কি কি colour? হ্যাঁ,
দেখেন প্যানেল মিক্সার বলে।
ওগুলো প্যানেল মিক্সার গুলো না, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন গোল্ডেন, একদম গোল্ডেন ম্যাট, এরপরে ব্ল্যাকের ভিতরে ম্যাট, এটা সিপি স্কোয়ার বডি, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিপি,
এই মাথায় আপনার মুভি করে, এটা কিন্তু ভিতর থেকে এদিকে মুভি হবে এবং প্রতিটা হ্যান্ড শাওয়ার থাকবে।
ও এটা মুভ করা যাবে।
ওয়ারিকো ব্র্যান্ডের সবচেয়ে হাই গ্লোসি প্রোডাক্ট, আপনার কালার গ্যারান্টি থাকবে দশ বছরের প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা প্রোডাক্টে দশ বছর কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবগুলাই মানে কালার গ্যারান্টি থাকবে, মানে এগুলো নষ্ট হবে না।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিতলের প্রোডাক্ট, একদম আনকমন কালেকশন, যা কারো কাছে নেই এরকম কালেকশন। আমরা কর্নার কর্নার ওয়াল একদম বিভিন্ন কালার আছে, আপনি দেখায় দেন কত কালার।
কর্নার এক, ওরে বাবা অনেক সুন্দর।
আমাদের কালার দেখেন অনেক কালার আছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো অনেকে আমার কাছে ভিডিও চেয়েছিলেন যে ভাই একটু শাওয়ার মিক্সার দেখানোর জন্য, তো আমরা চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে, আর আমাদের সাথে আছে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শাওয়ার মিক্সারটা কি আছে আপনাদের কাছে সুন্দর সুন্দর?
একদম আনকমন শাওয়ার মিক্সচার।
কি দেখান না কিছু?
এই যে দেখেন আনকমন শাওয়ার মিক্সচার, আপনার পুশ করবেন আপনার বালতিতে পানি পড়বে, পুশ করবেন শাওয়ারে পানি চলবে, পুশ করবেন আপনার হ্যান্ড শাওয়ারে পানি যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা দিকে আপনি গরম ঠান্ডা মিক্স করবেন। এটা তিনটা কালার, হ্যাঁ মিক্সার সহ এটা তিনটা কালার আছে, golden colour, black colour, grey colour, আর হলো গোল্ডেন ম্যাট কালার।
গরম মানে মিক্সার সহ, মিক্সার সহ। আর কি কি colour? হ্যাঁ সব আছে, রোজ গোল্ড আছে।
এরপর রোজ গোল্ড কালার একটা শাওয়ার মিক্সার। উপরে শাওয়ারটা থাকবে দেখেন কত বড়, একদম আনকমন একটা শাওয়ার, একদম বিশাল একটা শাওয়ার মিক্সার থাকবে।
ওরে বাবা অনেক বিশাল। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনি দেখেন এখানে একটা সিপি কালার শাওয়ার মিক্সার আছে, হ্যাঁ এটা শুধু সিপি কালার, এটা শরীফ মেটালের।
সিপি কালার শাওয়ার মিক্সার আছে।
এরপর আপনি দেখেন চায়না একটা শাওয়ার মিক্সার, এটা হলো মিকান ব্র্যান্ডের, এটা হলো গোল্ডেন কালার, এটা চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ।
এরপর আপনি দেখেন একটা আছে সিপি কালার, এরপর আছে গ্রে কালার, এবং এগুলোর সাথে প্রতিটার সাথে হ্যান্ড শাওয়ার থাকবে, শাওয়ার থাকবে, ফুল সেট সিং থাকবে।
আচ্ছা, হ্যান্ড শাওয়ার থাকবে, পুশ শাওয়ার থাকবে, সব থাকবে।
হ্যাঁ, এরপরে যদি কেউ মনে করে যে না আমরা বাথ মিক্সার আলাদা লাগবে, সে আলাদা বাথ মিক্সার ব্যবহার করতে পারবে।
ওরে বাবা, মানে এটা এটা তো এটা তো ভাই খুব ইউনিক, মানে ভাঁজ করে ভিতর চলে যাবে, আবার যখন লাগবে তখন আমি নিয়ে আসবো।
এই যে ব্যবহার করলো ইউনিক একদম, হ্যাঁ হাইড্রোলিক হাইড্রোলিক বাথ মিক্সার বলে। হ্যাঁ হাইড্রোলিক বাথ মিক্সার এটা। এরপরে এটার সাথে কালার ম্যাচিং একটা বাথ মিক্সার আছে, হাইড্রোলিক বাথ মিক্সার, হ্যাঁ গোল্ডেন ম্যাট, হ্যাঁ এটার সাথে কল ম্যাচিং করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোল্ডেন কালার, এটা তো অনেক সুন্দর ভাই। ওয়াও, এটা পুরো ইউনিক।
এরপরে আপনি ব্যবহার করার পর আপনি এটা বন্ধ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে সব সেটআপ থাকবে, পুরো ফুল setup।
গোল্ডেনের সাথে golden bath mixer, basin mixer, সব ফুল বডি ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে, একদম full setup matching, full setup আপনার ম্যাচিং থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এগুলো নেওয়ার জন্য আসতে হবে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে,
আচ্ছা, অথবা ফোন দিলে হবে স্ক্রিন নাম্বারে।
ফোন দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অনলাইনে এসে অর্ডার করতে পারবে, সমগ্র বাংলাদেশের থেকে কিনতে পারবে, পৌঁছানো যাবে সমগ্র বাংলাদেশে।
এই অনলাইনে অর্ডার করা যাবে, সমগ্র বাংলাদেশ থেকে কিনতে পারবে। আচ্ছা, পৌঁছানো যাবে তো না, অনলাইনে দিতে পারবেন। আচ্ছা, সো এগুলোর দাম কেমন থেকে কেমন পড়ে?
এগুলোর দাম সর্বনিম্ন আপনার পঁচিশ হাজার আছে, বাইশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে, পঁয়তাল্লিশ হাজারও আছে।
আচ্ছা, মানে এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপর, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। এবং সিপি কালার শরীফ মেটাল দেশিগুলোতে আপনার দশ থেকে শুরু, দশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবে।
দশ হাজার থেকে শুরু, মানে যেগুলো শরীফ মেটাল যেগুলো, এগুলো দশ হাজার থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ দশ থেকে শুরু, দশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভিতরে শাওয়ার মিক্সচার আছে আমাদের এখানে, আনকমন আনকমন শাওয়ার মিক্সচার।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে দেখি নাকি?
এছাড়াও আমাদের আনকমন কিছু শাওয়ার প্যানেল মিক্সার আছে, এই যে দেখেন প্যানেল মিক্সার বলে।
ও এগুলো প্যানেল মিক্সার গুলো না, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন গোল্ডেন, একদম গোল্ডেন ম্যাট, এরপরে ব্ল্যাকের ভিতরে ম্যাট, এটা সিপি স্কোয়ার বডি, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিপি,
এই মাথায় আপনার মুভি করে, এটা কিন্তু ভিতর থেকে এদিকে মুভি হবে এবং প্রতিটা হ্যান্ড শাওয়ার থাকবে।
ও এটা মুভ করা যাবে, হ্যান্ড শাওয়ার,
এরপরে আছে আপনার এই সিপির ভিতরে mat, mat glossy, তারপর full golden, rose golden, এগুলো পুরো একদম থাকবে একদম শাওয়ার মিক্সার অনেক সুন্দর এবং প্রতিটা টাইমার থাকবে, পানিটা কতটুকু হিট হবে, হ্যাঁ হ্যাঁ কতটুকু পানিটা হিট আছে এটা দেখাবে সবকিছু।
matte, matte glossy, full golden, rose gold. শাওয়ারটা তো উপরে অনেক সুন্দর। আচ্ছা, প্রত্যেকটার ভিতরে টাইমার সব কিছু থাকবে, ডিসপ্লে থাকবে, এলইডি।
এটা থেকে I wash হবে, এখান থেকে বডি ওয়াশ হবে, এখান থেকে আপনার বালতিতে পানি পড়বে, এটা থেকে আপনার দেখা যায় মাথায় পানি পড়বে, উপরেরটা একদম ফুল বডি ওয়াশ।
আচ্ছা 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 আচ্ছা, বালতিতে পানি পড়বে। আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, হ্যাঁ পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের।
পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো সাথে মিরর পাওয়া যায় না ম্যাচিং করে?
এগুলোর সাথে মিরর ম্যাচিং করে নিতে পারবে। এই যে এদিকে আমাদের মিরর আছে, বিভিন্ন কালারের ম্যাচিং করে প্রতিটা প্রোডাক্টের সাথে, হ্যাঁ এলইডি মিরর নিতে পারবে, চাইলে এলইডি ছাড়াও নিতে পারবে, একদম প্রতিটা প্রতিটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো এলইডি মিররগুলা মানে সব আছে আপনাদের কাছে?
এরপর চাইলে এগুলোর সাথে অ্যাক্সেসরিজও নিতে পারবে বাথরুমের।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজ কি কি আছে?
এছাড়া আমাদের অ্যাক্সেসরিজ দেখেন আপনার C P colour full body matching, full বাথরুমে ম্যাচিং।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এটা আছে ফুল বাথরুম আপনার ফুল সেট ম্যাচিং, ব্ল্যাকের ভিতরে ফুল সেট ম্যাচিং থাকবে, গোল্ডেন একদম কড়া গোল্ডেন ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের মধ্যে, হুম হুম, এন্টিক কালারটা আছে অ্যাভেলেবেল না?
এরপর রাজকীয় এন্টিক কালার ম্যাচিং থাকবে, এরপর রাজকীয় হেভি শেপের আছে এন্টিক কালার ম্যাচিং।
হেভি শেপগুলো আছে, গ্রে কালার আছে, রোজ গোল্ড আছে, গোল্ডেন ম্যাট আছে।
হ্যাঁ এরপর আপনার গ্রে কালার ম্যাচিং থাকবে, রোজ গোল্ড কালার থাকবে, এরপরে গোল্ডেন ম্যাট থাকবে, একদম রোজ গোল্ড কালার থাকবে, সিপি সিপি কালার থাকবে, একদম গ্রে থাকবে, গ্রে হেভি বডি আছে আপনার ওয়ারিকো ব্র্যান্ডের সবচেয়ে হাই গ্লোসি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, সব আছে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার কালার গ্যারান্টি থাকবে দশ বছরের প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা প্রোডাক্টের দশ বছর কালার গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতলের প্রোডাক্ট, কোনো জিঙ্ক কাস্টিং বা এরকম কোনো প্রোডাক্ট নেই।
এগুলো সবগুলাই মানে কালার গ্যারান্টি থাকবে, মানে এগুলো নষ্ট হবে না। আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া অনেকে যদি এক্সট্রা কিনতে চায় এগুলো শাওয়ার আপনার হ্যান্ড শাওয়ার কিনতে পারবে।
এই যে হ্যান্ড শাওয়ার গুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব, আচ্ছা,
এরপর পুশ শাওয়ার গুলো আছে, বিভিন্ন মডেল পুশ শাওয়ার আছে, এই যে এখানেও পুশ শাওয়ার গুলো আছে এগুলো। এরপর আপনার রিং টাওয়াল গুলো আছে সেটা, হ্যাঁ রিং টাওয়াল আছে।
হুম হুম, আচ্ছা, রিং টাওয়াল গুলো আছে না?
এবং হ্যাঁ এরপরে হ্যাঁ এরপরে বাথরুমে যারা আপনার কর্নার লাগাইতে চায় বিভিন্ন মডেলের কর্নার, একদম রাজকীয়, হ্যাঁ শাওয়ার শাওয়ার কালেকশন।
টাওয়াল রিং গুলো আছে। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন তো ভাই। আরে আগে এগুলো দেখি নাই, এত সুন্দর সুন্দর শাওয়ার, এক্সট্রা শাওয়ার, এত কালেকশন,
এরপরে দেখেন একদম আনকমন কালেকশন, যা কারো কাছে নেই এরকম কালেকশন। আপনার কর্নার কর্নার ওয়াল একদম বিভিন্ন কালার আছে, আপনি দেখা দেন কত কালার, আমাদের কালার দেখেন অনেক কালার আছে, যে যে কালার নিতে চায় সব কালার আমাদের এখানে পাবে।
কর্নার এক, ওরে বাবা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যত কালার আছে আপনারা আমাদের এখানে পাবেন। গ্লাসের পাবেন, রোজ গোল্ড কালার পাবেন, গোল্ডেন কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, সিপি কালার পাবেন, সিপির ম্যাট পাবেন, সাদার ভিতরে গোল্ডেন পাবেন, সব কালার আমাদের ম্যাচিং।
হুম হুম হুম, এগুলো সব বেসিনের না?
হ্যাঁ এগুলো সব বেসিং এর, টপ বেসিং এর। এরপরে বাথরুমের জালি, যে যে বাথরুমের জালি আছে বিভিন্ন কালার, গোল্ডেন কালার আছে, ম্যাট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হুম হুম,
এরপর আপনার সাবানদানি আছে, তারপর ব্রাশ হোল্ডার গুলো আছে, বিভিন্ন মডেলের আছে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এগুলো নিতে হলে আসবে কোথায়?
এগুলো নিতে হলে আসতে হবে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, আর যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আসলে অনেক আইটেম দেখিয়েছি, বাট এতগুলো জিনিসের সিম্বল সিঙ্গেল দাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। যদি আপনি কেউ চান শাওয়ার নেবেন, ফোন দিবেন, শাওয়ার দেখাবে, এগুলো নেবেন, ব্রাশ হোল্ডারগুলো দেখাবে, র্যাক নেবেন, যাই নেবেন শুধু ফোন দিতে হবে।
জি
ফোন দিয়ে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যা ভালো লাগে তাই আপনারা অনলাইনে কিনতে পারবেন।
কিনতে পারবেন।
আর এটার জন্য হেল্প করার জন্য হায়দার ভাই আছে, স্ক্রিন নাম্বার রয়েছে। অবশ্যই ভিডিও কলের মধ্যে দেখে না না দেখে না শুনে কোনো কিছু অর্ডার করবেন না, আগে দেখবেন শুনবেন তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আজকে কিন্তু আপনাদেরকে আমরা মূলত shower mixer, panel shower mixer দেখানোর চেষ্টা করেছি।
জি
সেগুলো প্রাইস সম্পর্কে হয়তো সবগুলো স্পেসিফিক বলতে পারি নাই, আপনারা ভিডিও কল দিলে যে কোনোটা শাওয়ার মিক্সারের প্রাইস আপনারা জানতে পারবেন এবং কিনতে পারবেন।
জানতে পারবেন
তো সরাসরি ভিজিট করার জন্য চলে আসতে পারেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে, অথবা কল দিতে পারেন স্ক্রিনের নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সো বন্ধুরা, আসলে অনেক আইটেম রয়েছে, আমরা সবগুলো আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করি, কারণ এত প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না। তাই আমরা সবগুলো নিয়ে, যেমন কমোড নিয়ে আলাদা ভিডিও আছে, টপ বেসিন নিয়ে আলাদা ভিডিও আছে। আপনারা যারা দেখতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ঘুরে আসতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।